প্রেম আবার হালাল হয় কেমনে? প্রেম ওই প্রেম হালাল যেই প্রেম বিবাহের পরে স্বামী আর স্ত্রী করে। কথা বলেন ঠিক কি ঠিক না? বন্ধুরে আমার, আমার কথায় রাগ করবেন না, সত্য কথা আমাকে বলতে হবে। আমি আপনাদের এই অঞ্চলের খতিব, এই অঞ্চলের এমন কিছু রোগ আমার সামনে দেখা পড়েছে, আমার সামনে চলে এসেছে। এই অঞ্চলের এমন কিছু রোগ আমার মাঝে, আমার কাছে মাঝে মধ্যে কিছু মুসল্লিরা দুঃখ প্রকাশ করে, হুজুর আপনি কতদূর খবর রাখেন জানি না, এই অঞ্চলের ভিতরে জিনা ব্যভিচার এমন ভাবে শুরু হয়ে গেছে, এমন কোনো এলাকা নাই, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে অবৈধ সম্পর্ক নাই। স্বামী নাই, মিল কলকারখানায় কাজ করে, কিন্তু দশ বারোটা স্বামীর সাথে সম্পর্ক। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না?
মহিলা আছে না নাই?
চতুর্মুখী ফিতনার মধ্যে মুখতাসার মুলাখাস ভাবে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে ছোট্ট দুইটি ফিতনা সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, বলেন আমিন। তার মধ্যে বড় একটি ফিতনা আমাদের বর্তমান সময়ে চতুর্মুখী আমরা যেটা দেখতে পাচ্ছি, সেই ফিতনাটা প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকটা এলাকায় ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। খুব কম পাওয়া যাবে যেই ঘরে, যেই এলাকায় এই ফিতনা নাই, এই সমস্যাগুলি নাই। সেই ফিতনাটার নাম হলো নারীর ফিতনা। কিসের ফিতনা? জোরে বলেন, কিসের ফিতনা? নারীর ফিতনা। নারীদের এই ফিতনা বড় ভয়াবহ ফিতনা। নারীদের চক্রান্ত বড় ভয়াবহ চক্রান্ত, যেই চক্রান্ত থেকে যদি আমরা নিজেরা পরিত্রাণ না পেতে পারি, ঈমান টিকিয়ে রাখা আমাদের জন্য বড় কঠিন। যেই ফিতনা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট রূপে ঘোষণা করে দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইউসুফের ভিতরে নারীদের ফিতনা সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নারীদের ফিতনা এমন কঠিন ফিতনা, এমন একটা সময় চলে আসবে যেই সময়টাই নারীর ফিতনা থেকে দুনিয়ার কোনো মানুষ বেঁচে থাকতে পারবে না। ইন্না কাইদা কুন্না আযীম, তাদের চক্রান্ত, তাদের কলাকৌশল বড় কঠিন কলাকৌশল। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে। বন্ধুরা আমার, আমাদের চতুষ্পার্শ্বের এলাকার তাকিয়ে ভিতরে তাকিয়ে দেখেন, আজকের নারী ঘটিত যতটা কেলেঙ্কারি, নারী ঘটিত যতটা ফিতনা যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, এমন কোন ঘর নাই, এমন কোন বাড়ি নাই, এমন কোন এলাকা নাই, এমন কোন পাড়া নাই, যেই ঘর, যেই বাড়ি, যেই এলাকা, যেই পাড়া এই নারীর ফিতনা থেকে বেঁচে থাকতে পারছে। নারীদের ফিতনার মধ্যে বড় একটা ফিতনা হলো জিনা করা, ফাহেশা কাজকর্মের ভিতরে লিপ্ত থাকা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে দুই ভাগে মানুষ সৃষ্টি করেছেন, তার মধ্যে একটা হলো পুরুষ আর একটা হলো নারী। আর এই দুই ভাগের মধ্যে একটা আর একটার ভিতরে একটা আকর্ষণ দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়েছে। সূরাতুল হুজরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী পুরুষ সৃষ্টি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজরাতের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই সূরাতুল হুজরাতের মধ্যে ঘোষণা করেন, এ দুনিয়ার মানুষ সকল, আমি এই জমিনের মধ্যে তোমাদেরকে দুইটা ভাগে ভাগ করে সৃষ্টি করেছি। একটা হলো পুরুষ আর একটা হলো মহিলা। মিন যাকারি ওয়া উনসা। এক গ্রুপের নাম হলো পুরুষ আর এক গ্রুপের নাম হলো মহিলা। এই পুরুষ এবং মহিলার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা লিঙ্গ সৃষ্টি করেছেন, কিন্তু একজন আর একজনের মধ্যে একটা ইজতিহাদ, একটা চাহিদা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আর একটার ভিতরে চাহিদা দিয়ে দিয়েছেন। এক গ্রুপ আর এক গ্রুপের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা চাহাত দিয়ে দিয়েছেন, আর বারবার সতর্ক করে দিয়েছেন, এ দুনিয়ার মানুষ, এই দুইটা জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম, তবে মনে রাখো এই দুইটা জাতির মধ্যে একটা ভাগ আর একটা পর্দা আমি দিয়ে রাখলাম। দুইটা ভাগ কখনো এক করতে পারবে না আমার বিধান ব্যতীত। কার বিধান? এই দুইটা ভাগকে একত্রিত করতে গেলে বিধান লাগবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর বিধান অনুযায়ী দুইটা জাতিকে একত্রিত করা লাগবে, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ করা। এই বিবাহ বন্ধনে আবদ্ধ করা এটা কি দুনিয়ার নিয়ম অনুযায়ী হবে না শরিয়ত মোতাবেক হবে? কথা বলেন, কোন নিয়ম? শরিয়ত মোতাবেক হবে। নিজেদের মন গড়া মোতাবেক চলবে না, নিজেদের মতো করে চলবে না। নিজেরা যেরকম ইচ্ছা, নিজেরা যেরকম ইচ্ছা আইন কানুন বানিয়ে এই দুইটা জাতিকে এক জায়গায় একত্রিত করা, অর্থাৎ একসাথে থাকা যাবে না। বিধান লাগবে আল্লাহ। যেহেতু এই দুইটা জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর এই দুইটা জাতিকে কিভাবে এক করা লাগবে এই বিধানও দিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। বন্ধুরে আমার, ইউরোপ কান্ট্রির ভিতরে যাবেন, পাশ্চাত্যের এলাকার ভিতরে যাবেন, আপনারা দেখবেন সেখানে শরিয়া মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক যখন এক জায়গায় একত্রিত হয় না নারী এবং পুরুষ, যার কারণে দেখবেন ওই দেশগুলোতে, ওই অঞ্চলগুলোতে, ওই কান্ট্রিগুলোতে শুধু অশান্তি আর অশান্তি।
আমরা মাঝে মধ্যে পত্র পত্রিকায় দেখি, নিউজ নিউজে দেখে থাকি, চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে এক জায়গায় একসাথে এক ছাদের তলে নারী এবং পুরুষ শরিয়া মোতাবেক কোনো বিধান ছাড়া নিজেরা নিজেদেরকে পছন্দ করে এক জায়গায় থেকে বাচ্চা কাচ্চাও পয়দা করে দিয়েছে। এরপরে দেখা যায় বৃদ্ধ বা বৃদ্ধা বয়সে একজন আর একজন রে ছেড়ে চলে যায়। ওই সময় মনে পড়ে ইসলামী শরিয়া মোতাবেক কতটা ভালো। বন্ধুরে আমার, সারা বিশ্বের ভিতরে একটা ফেমাস ব্যক্তি, নাম বললে আপনারা সকলেই মনে হয় চিনবেন, বিশ্বের সব থেকে দামি ফুটবল খেলোয়াড়, বিশ্বের সব থেকে এক সময়কার দামি ফুটবল খেলোয়াড় ছিল ম্যারাডোনা। কি নাম? ম্যারাডোনা নামে একজন প্লেয়ার ছিল এক সময় সারা বিশ্বের ভিতরে নামি দামি একটা প্লেয়ার। তার একটা নিউজ হঠাৎ করে পত্রিকায় আমার সামনে চলে আসলো। আজকের এই আলোচনায় এই কথাটা আমার কাছে বড় গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এই ম্যারাডোনা সে যে মহিলার সাথে বসবাস করত, ওই মহিলাকে কোন তরিকায় কোন দেশের নিয়ম অনুযায়ী বিবাহ শাদীতে আবদ্ধ হয় নাই। অর্থাৎ তার যে জীবন সঙ্গী ছিল তাকে পছন্দ হয়েছে আর একসাথে থাকা শুরু করেছে। সেই ঔরজাত তিনটা সন্তান, এই সন্তানরা বড় হয়ে বাবাকে চাপ দিছে, আমার মাকে বিবাহ করা লাগবে, নতুবা আমার মাকে তোমার কাছ থেকে নিয়ে চলে যাব। জোরে কন নাউজুবিল্লাহ। এত নামি দামি একজন ব্যক্তি, যার পত্রিকার রিপোর্ট আমি পড়েছি, তিনটা সন্তানের জনক, তিনটা সন্তানের পিতা, ওই মহিলার সাথে বসবাস করতেছে, যদিও ওই মহিলার গর্ভেই, কিন্তু তাদের কোনো বিবাহ শাদী হয় নাই। সন্তান বড় হয়ে বাবাকে চাপ দিচ্ছে যে মাকে বিবাহ করো। এ কারণে ম্যারাডোনা বিবাহ করার জন্যে আপনার সায় দিয়েছে, রাজি হয়েছে। এটা হলো তাদের কৃষ্টি কালচার। যেই কথা বলতেছিলাম, বর্তমান আমাদের আশেপাশে তাকিয়ে দেখেন এরকম কৃষ্টি কালচার আমাদের ভিতরে প্রবেশ করছে কি করে নাই। একজন আর একজনকে পছন্দ হয়েছে, একজন আর একজনকে পছন্দ করেছে, একসাথে থাকা শুরু করে দিয়েছে। না সে শরিয়াত মোতাবেক বিবাহ শাদী, আবার যদি বিবাহ শাদী হয় সেটা শরিয়াত মোতাবেক হলো কিনা সেদিকেও কোনো খেয়াল নাই। জোরে কোন কথা ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বিবাহ বহির্ভূত যেই দিন যেই কাজটা হয়, এই বিবাহ বহির্ভূত যেই সংসার পাতা হয়, এই বিবাহ বহির্ভূত যেই সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্কের নাম হলো জিনার সম্পর্ক, এই সম্পর্কের নাম হলো ফাহিশা সম্পর্ক, এই সম্পর্কের নাম হলো হারাম সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের ভিতরে নারী এবং পুরুষ দুইটা জাতি সৃষ্টি করেছি। একটা আর একটার ভিতরে, একজন আর একজনের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা সম্পর্ক দিয়ে দিয়েছি, একটা একজন আর একজনের ভিতরে একটা চাহাত দিয়ে দিয়েছি, একটা চাহিদা দিয়ে দিয়েছি। একজন পুরুষ একজন মহিলা ছাড়া থাকতে পারে না, আবার একজন মহিলা একজন পুরুষ ছাড়া থাকতে পারে না। প্রত্যেকটা কাজে এক একটা জিনিসের কাজ কর্মের পরিধি পর্যন্ত আমি ভাগ করে দিয়েছি। পুরুষের কাজ হলো বাইরে আর মহিলার কাজ হলো ভিতরে। পুরুষের কাজ হবে বাইরের থেকে আল্লাহ প্রদত্ত রিজিক হালাল ভাবে অন্বেষণ করে বাড়িতে আনবে, আর ওই মহিলারা সেই রিজিকগুলিকে সুন্দর করে মানুষের সামনে পেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহরে তোমরা ভয় করো, আমি আল্লাহকে তোমরা মহাব্বত করো, ভালোবাসো, আমি আল্লাহকে তোমরা ভয় করো। আর মনে রাখো, এই দুনিয়ার জমিনের ভিতরে তোমরা যখন এসে গিয়েছো, এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা কাজের মধ্যে আমি আল্লাহ তাআলা কিছু বিধান দিয়ে দিয়েছি। এই বিধানের কখনো নড়চড় করবে না, এই বিধান বহির্ভূত কোনো কাজ করবে না। আর তোমরা যদি এই কাজকর্মগুলি করতে থাকো, তাহলে আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু গজব আর আযাব নাজিল করব, যার থেকে পরিত্রাণ পাওয়া দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব না। আজ দেখবেন দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে এই পরকীয়া। কথা কোন ঠিক কি ঠিক না? পরকীয়া নামক মহামারী আজ দেখবেন এলাকার প্রত্যেকটা এলাকার মধ্যে মহামারী আকারে ধারণ করেছে। এই জিনা ব্যভিচার, প্রেম প্রীতির নামে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক। কথা বলেন ঠিক কি ঠিক না? একজন আর একজনের সাথে সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে।
বর্তমান যারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইন্টারনেট চালান দেখবেন বিভিন্ন সময় অটোমেটিক আমাদের সামনে চলে আসে, অমুক মহিলা অমুক জেলার থেকে অমুক জেলায় চলে গিয়েছে, সাত বছর পাঁচ বছর মোবাইলে প্রেম করেছে, মহাব্বত করেছে, ভালোবাসা করেছে, এখন বিবাহের দাবিতে অমরণ অনশন করতেছে। কথা কন ঠিক কি ঠিক না? আছে না নাই? শুধু তাই না, এটা অবিবাহিত যুবক আর যুবতী কিন্তু এরকম করতেছে, এরকম না। পাঁচ সাতটা সন্তানের মা, সেও মাঝে মধ্যে দেখি পরের বাড়ি ধর্ণা দেয় বসে রয়েছে, অমরণ অনশন, বিয়ে না দিলে এখান থেকে উঠবো না। দেখছেন আপনারা? পত্র পত্রিকা খুলবেন, ফেসবুক ইন্টারনেট খুলবেন, দেখবেন এই সমস্ত কৃষ্টি কালচার সব থেকে বেশি। গাজীপুর থেকে চলে গেছে টাঙ্গাইল, গাজীপুর থেকে চলে গেছে কুষ্টিয়া, গাজীপুর থেকে চলে গেছে কুমিল্লা, গাজীপুর থেকে চলে গেছে সিলেট, গাজীপুর থেকে চলে গেছে পঞ্চগড়। ওই দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। কি ব্যাপার, কি হয়েছে? বলে আমি অমুকের বাড়িতে আসছি। বলে কিভাবে পরিচয়? বলে ফেসবুক, ইন্টারনেটে, টুইটারে আর ওই কি বলে টিকটকে পরিচয়। পাঁচ সাত বছর হয়ে গেছে আমার সাথে সম্পর্ক, এরকম মাঝে মধ্যে আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে, এখন আর বিবাহ করতে চাচ্ছে না। আমি এই যে অনশন করলাম, আমি অবরোধ করলাম, যতক্ষণ পর্যন্ত আমাকে বিবাহ না করবে আমি এখান থেকে নড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত বনি ইসরাইল কোরআনুল কারীমের দুইশত বিরাশি আশি নম্বর পৃষ্ঠা, কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা একেবারে মধ্যবর্তী একটা সূরা, কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরাত বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিনা তো দূরের কথা, অবৈধ মিলামেশা তো দূরের কথা, অবৈধ সম্পর্ক করে রাত্রি যাপন তো দূরের কথা, অবৈধ সম্পর্ক করে একসাথে থাকা তো দূরের কথা। ওয়ালা তাকরাবুজ জিনা, এই জিনার নিকটবর্তী হইও না, অর্থাৎ বিবাহ বহির্ভূত যেই কাজকর্মগুলো, এই কাজকর্মগুলো খবরদার এর ধারে কাছেও তোমরা যাবে না। একজন পুরুষ একজন মহিলারে দেখে কি রকম ভাবে চলবে সে বিধান কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে আপনার এই বাইমাইল অঞ্চলের দিকে তাকিয়ে দেখেন, মাঝে মধ্যে আমার বিভিন্ন মুসল্লিরা আমারে মেসেজ করে, আমার ফেসবুক মেসেঞ্জারে গিয়ে বিভিন্ন সময় আমাকে বলে, মাঝে মধ্যে সরাসরি আমাকে ফোন দেয়, হুজুর এই বিষয়ে একটু আলোচনা করবেন। মহামারী আকারে ধারণ করেছে আজকে এই পরকীয়া, মহামারী আকারে ধারণ করেছে আজকে এই বিবাহ বহির্ভূত প্রেম প্রীতি। আবার দেখবেন অনেক সময় বলে বেড়ায় হালাল প্রেম, নাউজুবিল্লাহ। প্রেম আবার হালাল হয় কেমনে? প্রেম ওই প্রেম হালাল যে প্রেম বিবাহের পরে স্বামী আর স্ত্রী করে। কথা বলেন ঠিক কি ঠিক না? বন্ধুরে আমার, আমার কথায় রাগ করবেন না, সত্য কথা আমাকে বলতে হবে। আমি আপনাদের এই অঞ্চলের খতিব, এই অঞ্চলের এমন কিছু রোগ আমার সামনে দেখা পড়েছে, আমার সামনে চলে এসেছে। এই অঞ্চলের এমন কিছু রোগ আমার মাঝে, আমার কাছে মাঝে মধ্যে কিছু মুসল্লিরা দুঃখ প্রকাশ করে, হুজুর আপনি কতদূর খবর রাখেন জানি না, এই অঞ্চলের ভিতরে জিনা ব্যভিচার এমন ভাবে শুরু হয়ে গেছে, এমন কোনো এলাকা নাই, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে অবৈধ সম্পর্ক নাই। স্বামী নাই, মিল কলকারখানায় কাজ করে, কিন্তু দশ বারোটা স্বামীর সাথে সম্পর্ক। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? আসেনি বাইমাইল অঞ্চলে? আবার দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মসজিদে দান সদকা করে, প্রত্যেক বছরে বছরে উমরা হজ করে আসে, আবার এবাসতে মহিলাদের সাথে সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, পুরুষ এবং নারী করে সৃষ্টি করেছি। ওয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়াহফাজনা আবসারাহুন্না, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো আর তোমরা তোমাদের চক্ষুকে অবনত করে দাও। একজন পুরুষ মাত্র চোদ্দ জন মহিলাকে দেখতে পারবে, আরেকজন মহিলা মাত্র চোদ্দ জন পুরুষকে দেখতে পারবে। এই চোদ্দ জন পুরুষ আর মহিলা ব্যতীত অন্য কারোর সাথে সরাসরি সাক্ষাৎ করা, কথা বলা, বিনা নজরে তাকানো সম্পূর্ণ হারাম। আর বিনা নজরে যদি একটা পুরুষ একজন বেগানা মহিলার দিকে তাকায়, ওই লোকটা চোখের জিনা করলো, আর যে লোকটা জিনা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিনাকারীর শাস্তি কি জানো? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, একশত বেত্রাঘাত করে দাও। যদি কোনো পুরুষ যদি কোনো নারী জিনার কাজে লিপ্ত হয়, বিবাহ বহির্ভূত হারাম কাজে লিপ্ত হয়, ও যত বড়ই নেতা হোক না কেন, ও যত বড়ই টাকাওয়ালা হোক না কেন, ও যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, এ কলিজার টুকরা বাজান, আল্লাহর হুকুম হলো তাদেরকে ধরে একশো বেত্রাঘাত করো। তাও যদি অবিবাহিত হয়, কি হয়? অবিবাহিত হয়, তাহলে একশো বেত্রাঘাত। এখন বলবেন হুজুর বিবাহিত করলে, বর্তমান সমাজের ভিতরে আমি যতদূর খবর রাখি, আমার কাছে যতদূর নিউজ আছে, কতদূর সত্য মিথ্যা জানি না, তবে মনে হয় বাস্তব, যেহেতু একজন দুইজন নাই, অনেক ব্যক্তি আমার কাছে এরকম ভাবে রিপোর্ট করেছে, হুজুর বিবাহিতরাই এই আকাম কুকামের উস্তাদ। জোরে কোন কথা ঠিক কিনা? ঘরে বউ আছে কিন্তু বউ ভাল লাগে না, ওই পরের বউ ভাল লাগে তোমার কাছে। নিজের বউ এত সুন্দরী, তারপরও নিজের বউ তোমার কাছে ভালো লাগে না। কালো কুৎসিত একটা পাইলেও সে জায়গায় চলে যায়। এগুলো হলো সুসমার্কা শিয়াল। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বিবাহিত পুরুষ আর নারী যদি জিনা করে, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজিমুহুমা, কোন বৃদ্ধ বা বৃদ্ধা অর্থাৎ বিবাহিত পুরুষ আর নারী যদি জিনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই আয়াতটা মানসুখ হয়েছে কিন্তু হুকুম মানসুখ হয় নাই। এই আয়াতটা এক সময় কোরআনের মধ্যে ছিল, এই আয়াতটা মানসুখ হয়েছে কিন্তু হুকুম এখনো বলবৎ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া, যদি কোনো বিবাহিত পুরুষ আর নারী যদি জিনা করে, ফারজিমুহুমা, তাদেরকে মাজা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করতে করতে হত্যা করে দাও। বন্ধুরে আমার, সুদুঃখে কলিজা ফেটে যায়। এইরকম সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে নিজের কাছেও খারাপ লাগে, কিন্তু বাস্তবতা এরকম। আজ কেন একজন পুরুষ কেন পরনারীর উপরে আসক্ত হবে? বিবাহ বহির্ভূত কেন হারাম কাজের ভিতরে লিপ্ত হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ রে, আল্লাহর নবী বলেন, এ আমার উম্মতরা রে, এই দুনিয়ার মধ্যে যখন জিনা ব্যভিচারী বেড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে একের পর একের পর এক একের পর এক আযাব দিয়া দুনিয়াকে ধ্বংস করে দিবে।
এই দুনিয়ার মধ্যে বেশি বেশি আপনার ঘূর্ণিঝড় হবে, পাথুরে শিলা বৃষ্টি হবে, ভূমিধস হবে। এইরকম আল্লাহ তাআলা একের পর এক আযাব আর গজব দিতে থাকবে। যদি এখান থেকে আমরা ফিরে না আসি তবে আমাদের কপালে বড় দুঃখ আর কষ্ট। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না?